আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। সর্বশেষ অপেক্ষার প্রহর শেষ হলো, ব্যালট পেপার হাতে পেলাম। 12 তারিখ সারাদিন জামাত ইসলামী সমর্থক জোটকে ভোট দিয়ে আপনারা ইসলামকে জয় করুন, দেশকে নিরাপদ এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক সহযোগিতা করুন, এই কামনা জানাই সবার প্রতি। আর আমার একটা কথা বলার অনেক আগ্রহ ছিল যে ধানের শীষ প্রতীকের যে ব্যালটে দেওয়া হয়েছে যে জায়গায়, এই জায়গায় তারা খুঁজে পায় নাই, পাবে না। আসলে ভাই, আপনার প্রতীক যে জায়গায় থাক, দাঁড়িপাল্লাই বড় সমস্যা, অন্য কোনো কিছু সমস্যা না। তো সবার প্রতি উদারত আহ্বান, আমরা ধানের শীষ দেখেছি, নাঙ্গল দেখেছি, নৌকা দেখেছি, এখন দেখার পালা দাঁড়িপাল্লা। এবং দাঁড়িপাল্লার সমর্থনে, নেতৃত্বে যে 10 দলীয় জোট গঠন হয়েছে, এই জোটকে আমরা সমর্থন দিব। যে জায়গায় রিস্কা রিস্কা, যে জায়গায় দেওয়ালঘড়ি দেওয়ালঘড়ি, যে জায়গায় দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, যে জায়গায় ফুলকপি ফুলকপি। তো যে জায়গায় আমরা বুঝে শুনে তারপরে আমরা জামাতে ইসলামী জোটকে সমর্থন দিব এবং গণভোটে হা দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। এই যে গেছে গণভোটের পেপার, এই পেপারে আপনি হা দিন এবং নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। আর সর্বশেষ একটা কথাই বলার আছে, আমি আপনি যদি চোরকে নেতৃত্ব দেই, সে চুরিই করবে। আবার অনেকে প্রশ্ন করে, ভাই, জামাতে ইসলাম চুরি করবে না, এটার গ্যারেন্টি কি? ভাই, আপনার চোখে এবং আর আপনার অন্তরে অনেক ময়লা জমে আছে, চোখে কাপড় দিয়ে বেঁধে রাখছেন আপনার চোখ। কারণ যে দলের নেতারা নিজের পকেটের টাকা দিয়া অন্যের খাবার কিনে দেয়, অন্যকে বস্ত্র দেয়, অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ে, সে আবার সরকারে আইসা আপনার টাকা চুরি করে লন্ডন, আমেরিকা পাচার করবে। আপনার কি একটুকু বিবেক বুদ্ধি নেই? যে লোক নিজের পকেটের টাকা দিয়া সংগঠন করে, এই লোক ক্ষমতায় আইসা ইউরোপ আমেরিকায় বাড়ি কিনবে, জায়গা কিনবে, প্লট কিনবে? আপনার বিবেক শেষ। 2 নাম্বার কথা, জামাত ক্ষমতায় আসলে এই হবে, সেই হবে, কিছুই হবে না। আরে ভাই, আপনি আগে ক্ষমতায় আসার সুযোগ দেন না, তারপরে।
তারপরে দেখেন, ক্ষমতায় যাওয়ার আগেই আপনার এসেই বলা শুরু করছেন চুরি করবে। চুরি কারা করে নাই, কিন্তু জামাত ইসলাম একমাত্র লোক। দেখেন কোনো জায়গায় জামাত 220টা আসন নির্বাচন করতেছে, তার বিপরীতে যতগুলো আসন ছেড়ে দিছে, এই জায়গায় জামাত কোনো বিদ্রোহী প্রার্থী আছে? আপনার এখনো কি বিবেক জাগেনি জামাত কতটুক সুশৃঙ্খল দল? এবং আপনার এতটুক বিবেক জাগেনি, যারা আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে, সিনিয়র নেতৃত্বের লেভেলের লোকেরা বলছিল জামাতের বড় বড় নেতাদের, আপনারা দেশে আইসেন না, আপনাদের কিছুই হবে না, দেশে আসবেন সমস্যা হবে। বলছে আমি নিরপরাধ। বড় বড় নেতারা এই কথাই স্বীকার করছে, আমি নিরপরাধ, আমার যদি ফাঁসি হয় আমি শহীদ হব। তারা ফাঁসিতে ঝুলতে পারছে, আর তারা সরকারে যায় টাকা পাচার করে আমেরিকা বাড়ি করবে। আপনার বিবেক কি কাজে লাগান, তারপরে সামনে আগান। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।